অভিভাবক সবার প্রতি এবং আমার সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন গণমাধ্যম কর্মী, এখানে উপস্থিত রয়েছেন পুলিশ প্রশাসন সহ বিভিন্ন স্তরের লোকজন, সবার প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকে যে আমি এখানে কোনো জার্নালিস্ট কিংবা কোনো আদিবাসী নেতৃত্ব দানকারী কোনো একটি ব্যক্তি হিসেবে এখানে আসি নাই। আমি সচেতন নাগরিক হিসেবে, সমাজের একজন মানুষ হিসেবে এখানে এসেছি। আমার কাছে যেটি মনে হয়েছে যে আজকের যে এই হামলার ঘটনা, এই ঘটনাটা হয়তো প্রত্যাশিতই ছিল। এই ধরনের ঘটনা সামনে আবারও ঘটবে এমনটাই আমাদের ধারণার মধ্যে আমরা দেখতে পাই। একটু বিশ্লেষণ করে যদি বলা যায়, আপনারা জানেন নবম এবং দশম শ্রেণীর বই পুস্তকে যে আদিবাসী গ্রাফিতিটি ছাপা হয়েছিল, সেই ছাপা যখন হয় তার আগে আপনার হচ্ছে এনসিটিবি অবশ্যই মূল্যায়ন করেই করেছিল, কিন্তু তারপরে স্টুডেন্ট ফর সভারেন্টি নামক একটি উজগুবি সংগঠন, যারা কিনা সদ্য প্রসূত হয়ে কয়েকটি মাত্র আন্দোলন করেছিল এবং তাদের কার্যক্রম আপনারা জানেন দেশের বিভিন্ন পর্যায়ে আজকে আলোচিত সমালোচিত হচ্ছে। সেই সংগঠন পূর্ব পরিকল্পিতভাবে শান্তিপূর্ণ আদিবাসীদের যে শান্তিপূর্ণ একটি কর্মসূচি চলছিল, সেই কর্মসূচিতে তারা ন্যাক্কারজনকভাবে হামলা করে। আমরা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিষয়টি হচ্ছে যে গ্রাফিতিটি আঁকা হয়েছিল সেখানে যে পত্রগুলো আঁকা রয়েছে, পাতা যেগুলো আঁকা রয়েছে, পাতায় লেখা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলিম, মুসলমান। আসলে এটি তারা কি বোঝানো হয়েছে সেটি কিন্তু সেই ধারা, সেই মানে সেই যে একটি মানে কি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে কিংবা কি ধারণা দেওয়া হচ্ছে সেটি আমরা না বুঝে সেটিকে আমরা একটু ভিন্নভাবে ত্বরান্বিত করার চেষ্টা করেছি, জাতির মধ্যে একটি বিভাজন তৈরি করার চেষ্টা করেছি, বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি। শুধুমাত্র এই গ্রাফিতিটার মূল যে লক্ষ্য, মূল যে উদ্দেশ্য সেটাকে না বোঝার কারণে, কিংবা কেউ যদি সেটি করেও থাকে তাহলে বলবো সেটি অবশ্যই একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে প্রধান অন্তরায় হয়ে থাকবে। আমরা আদিবাসীরা যেটি মনে করে থাকি সেটি হচ্ছে যে বাংলাদেশে 1993 সাল থেকে আজকে আদিবাসীরা তাদের সাংবিধানিক স্বীকৃতি সহ যে বিভিন্ন দাবি দেওয়া জানিয়ে আসছে সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি, সেটি কতখানি পূরণ হয়েছে তারা দায়িত্বশীল জনপ্রতিনিধি শুরু করে সরকার এবং সরকারের যারা বিভিন্ন পর্যায়ের মহল রয়েছেন, আমলাতান্ত্রিক নানা ধরনের জটিলতার মধ্য দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় পিছিয়ে রাখা হয়েছে। যে কথাটি বলতে চাই যে আজকে আদিবাসী হিসেবে যদি আলাদাভাবে স্বীকৃতি দেওয়া হয়, তাদের দাবি দেওয়া যদি মেনে নেওয়া হয়, আজকে গ্রাফিতিতে যদি পাতার মধ্যে একটি বৃক্ষের পাতপত্রের মধ্যে যদি আদিবাসী শব্দটি লেখা হয়, তাহলে সেখানে আদিবাসীরা যে সব বাংলাদেশ, গোটা বাংলাদেশ দখল করে নেবে, এটি ভাবার কোনো সুযোগ নেই। আমরা বিশ্বাস করি যারা মনে করেন যে আদিবাসীদেরকে সাংবিধানিক স্বীকৃতি কিংবা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের পাশাপাশি আদিবাসী শব্দটি যদি রাখা হয় তাহলে তাদের জাত চলে যাবে, একটি দেশ পিছিয়ে পড়বে, এমনটি ভাবার কোনো কারণ নেই। কিছুদিন আগে আমরা ভিডিও ফুটেজেও দেখেছি তারেক রহমান সাহেব তিনি বলেছিলেন যে আদিবাসীরা তাদের ভিন্ন ভাষা রয়েছে, ভিন্ন সংস্কৃতি রয়েছে। আদিবাসী কারা? আদিবাসীরা তাদের নিজস্ব ধারা রয়েছে, ভাষা রয়েছে, তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলে, তারা তাদের নিজস্ব বৈশিষ্ট্য, জীবন রীতি তাদের রয়েছে। আজকে আদিবাসী আদিবাসী থাকবে, আদিবাসী কখনো বাঙালি হতে পারে না। এই বক্তব্য অনেকেই ভুল বুঝে থাকেন। আমি তাদের উদ্দেশ্যে একটু পরিষ্কার করতে চাই, আদিবাসীরা তাদের এই দাবিটা এসেছে আদিবাসীদের কাছে তাদের পরিচয়ের প্রশ্নে, তাদের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে। তারা যখন দেখেন, আদিবাসীরা যখন দেখলো বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন নামে বিভিন্ন পদবিতে ভূষিত করা হচ্ছে, আখ্যায়িত করা হচ্ছে, যখন আদিবাসীরা তাদের অস্তিত্বকে সংকটাপন্ন মনে করেছে, তখনই তারা তাদের সাংবিধানিক স্বীকৃতি, আদিবাসী হিসেবে তারা সাংবিধানিক স্বীকৃতিটা চেয়েছে। কিন্তু এই স্বীকৃতি চাওয়ার অর্থ এই না যে আদিবাসীরা সাংবিধানিক স্বীকৃতি পেল আর সবকিছু জয় করে ফেলল, সবকিছু দখল করে নিল, এমনটি ভাবার কোনো সুযোগ নেই। আদিবাসীরা, আমরা বিশ্বাস করি, আদিবাসীরা সাংবিধানিকভাবে পরিচিত হলে তারা জাতীয় যে ঐক্য রয়েছে, যে ঐক্য এখন বাংলাদেশে সবচেয়ে বেশি প্রয়োজন, সেই ঐক্য আরো বেশি মজবুত হবে বলে আমরা মনে করি।
তারেক রহমান যা বুঝিয়ে দিয়েছেন তার বক্তব্যে যে আদিবাসীরা তারা আদিবাসী, তবে হ্যাঁ, আদিবাসীরা বাংলাদেশের উন্নয়নে, আদিবাসী স্বাধীনতা সংগ্রামে 1971 থেকে 2024 সাল পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজনৈতিক নানা পটভূমি পরিবর্তন পরিমার্জনের ক্ষেত্রে বাংলাদেশের অস্তিত্বকে এখনকার মতো অবস্থায় এখন পর্যন্ত টিকিয়ে রাখতে আদিবাসীরাও ভূমিকা রেখেছে। আদিবাসীদের মধ্যেও অনেক শিক্ষক রয়েছেন, আদিবাসীদের মধ্যেও অনেক আমলা রয়েছেন, আদিবাসীদের মধ্যে থেকে অনেকে পুলিশ প্রশাসনের চাকরি করছেন। আমরা সবাই মিলে একটি সুস্থ সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আজকে যখন দেখলাম গ্রাফিতিকে পরিমার্জন করে, অবমূল্যায়ন করে বিলোপ করে দেওয়া হচ্ছে, আমরা মনে করি, আদিবাসী সমাজ মনে করে যে এটি লাল যে 24-এর লাল যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আজকে গ্রাফিতি মুছে ফেলা, আমরা মনে করি সেই বৈষম্য যেটি বারবার এখন পর্যন্ত আমরা দেখে এসেছি বিভিন্ন সময়, সেই বৈষম্য আজকে নতুন করে আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন আমরা কতটা অসহায় আদিবাসীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্যাতনের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছে। আদিবাসীদের ভূমি কেড়ে নেওয়া হয়েছে, আদিবাসীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আদিবাসী মানুষকে মেরে ফেলা হয়েছে, আদিবাসী মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। কতখানি বিচার হয়েছে, কতখানি আদিবাসীরা সুযোগ সুবিধা পেয়েছে, এগুলা দেখার বিষয়। রাষ্ট্র এগুলো দেখে না। রাষ্ট্র মনে করে আদিবাসীরা ছাগলের 3 নাম্বার বাচ্চা, আদিবাসীদেরকে ফুটবলের মতো যখন যেদিকে খুশি সেদিকে লাথি মারা যায়। তাই আদিবাসীদেরকে বলতে চাই, আপনারা সব সময় আপনাদের জায়গা থেকে সচেতন থাকবেন, আপনারা অবগত থাকবেন সব সময় দেশে যে বর্তমানে আদিবাসীদের যে অস্তিত্ব সংকটের প্রশ্নটি আবারও যে প্রশ্নবিদ্ধ আকার ধারণ করেছে, এটি আমাদেরকে বুঝতে হবে। আমাদের তৃণমূলে প্রত্যন্ত গ্রামাঞ্চলের অনেক আদিবাসীরাই জানেন না এখন পর্যন্ত রাষ্ট্রের যে অবস্থা চলছে, একটি যে ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে, এর মধ্যে আদিবাসী জনগণ কতখানি ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে দিনাতিপাত করছে, সেই বিষয়গুলা আপনাদের অনুরোধ থাকলো, আপনারা তাদেরকে অবহিত করবেন, প্রয়োজনে উঠান বৈঠক করবেন, প্রয়োজন বোধে বাড়ি বাড়ি গিয়ে আপনারা তাদেরকে সচেতন করবেন। আজকে আমরা দেখেছি গ্রাফিতির বিষয় নিয়ে যখন আমাদের আদিবাসী ছাত্র জনতা, আমাদের বড় ভাইয়েরা, বড় দিদিরা যখন ঢাকার রাজপথে আন্দোলন করছিল, তখন তাদেরকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে, অত্যন্ত পশুর মতো আচরণ করেছে হামলাকারীরা। আমাদের মা বোন ভাইদেরকে যেভাবে তারা পিটিয়ে আহত করেছে, আমরা এই সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে এই ঘটনাকে যখন পুনরায় আমরা আমাদের সাংগঠনিকভাবে আমাদের আদিবাসীরা যখন এটিকে প্রতিবাদ জানিয়ে, এই হামলার প্রতিবাদ জানিয়ে যখন কর্মসূচি দিয়েছিল, আমরা দুঃখের সাথে বলতে চাই, আমরা তখন দেখলাম আমাদের প্রশাসনের ভাইরাও তখন তাদের উপরে জল কামান এবং লাঠিচার্জ করেছে। আমরা ভুলে যাইনি জুলাই, আমরা ভুলে যাইনি ৭১। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। আমরা কোনো উগ্রতা পছন্দ করি না, আদিবাসীরা কোনো উগ্রতা পছন্দ করে না, আদিবাসীরা শান্তি চায়। আমরা শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে চাই। আমাদের যে দাবি দেওয়া, আমাদের যে দাবি দেওয়া মানতে গিয়ে রাজপথে হামলার শিকার আমরা হয়েছি, সেই হামলার শিকার আমরা বিভিন্ন সময় হয়েছি। আজকেই শুধু নয়, ভবিষ্যতেও আমাদেরকে এর চাইতেও বড় ধরনের হামলার মুখোমুখি হতে পারে, এর চাইতেও আমাদেরকে আমাদের উপরে ভয়ানক থাবা আসতে পারে। সেই দিনের জন্য আমাদেরকে এখন থেকেই প্রস্তুত থাকতে হবে বন্ধুরা। আজকে আপনার মনে রাখবেন, আদিবাসীরা বাংলাদেশে একা নয়, আদিবাসীদের সাথে অনেকে আছেন। আপনারা যদি একটু টেলিভিশনের পর্দায় চোখ রাখেন, আপনারা যদি একটু সংবাদপত্রের পাতায় চোখ রাখেন, আপনারা দেখবেন গতকাল থেকে অনেক সংগঠন আদিবাসীদের উপর যে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে, সেই হামলার প্রতিবাদ জানিয়ে এবং আদিবাসীদের দাবির সাথে সংহতি একাত্মতা পোষণ করে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছেন। সেটি ঢাকা, রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা এই বিভিন্ন ধরনের আদিবাসী মারা যে সংগঠন রয়েছে, যারা মনে করেন, যারা সুশীল সমাজের সুশীল মানুষ, যারা সচেতন মানুষ, যারা বিবেকবান মানুষ, তারা কখনো আদিবাসীদের এই দুর্দিনে বাড়িতে বসে থাকতে পারে না, পারে না। আমরা দেখেছি ঢাকার রাজপথে আমাদের বড় ভাই এবং দিদিদের উপর কি পরিমাণ, কিভাবে বাঁশের লাঠি দিয়ে, স্ট্যান্ড দিয়ে আঘাত করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এমন ঘটনা আমরা কিছুদিন আগেও দেখেছি। আমরা এই ধরনের সহিংসতা চাই না। আমরা এই ধরনের হামলাকে অত্যন্ত নেতিবাচক চোখে আমরা দেখতে চাই। আমরা একটি অসাম্প্রদায়িক, আমরা একটি উন্নয়নশীল, আমরা একটি বাংলাদেশ দেখতে চাই। আমরা মনে করি আজকে যারা এই আন্দোলনের সাথে সামিল হয়েছেন, আপনারা আপনাদের নিজ দায়িত্ব থেকে আপনারা এখানে এসেছেন। আপনারা আজকের 500 টাকা থেকে 700 টাকা মজুরি খাটা বাদ দিয়ে আপনারা এই মানববন্ধনে এসেছেন। কিন্তু আমরা আজকে বলতে চাই, আজকে যেই সংগঠন আদিবাসীদের উপরে হামলা চালিয়েছে তারা কিন্তু কামলা মজুরি, তারা কিন্তু বাদ দিয়ে আসে নাই, তারা কিন্তু আজকে টাকা খেয়ে, কোন একটা গোষ্ঠীর টাকা খেয়ে তারা কিন্তু আমাদের আদিবাসী ভাই বোনদের মাথা ফাটিয়ে রক্ত বের করছে। ভাইরা, আমরা আমাদের কর্তব্য, আমরা আমাদের দায়িত্ব, আমরা আমাদের সুচিতা, আমাদের মননশীলতা, আমাদের আদর্শিক যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে আমরা পানির মতো, মাটির মতো আমরা পরিষ্কার।
পাগল খেপছে আজকে।
কিন্তু আজকে যারা হামলা চালিয়েছে তাদের পিছনে যে অনেক কুচক্রী মহল রয়েছে, অনেক ষড়যন্ত্রী একটি মহল রয়েছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থার মধ্যে ফেলে দিতে চায়। আমরা প্রশাসনের কাছে, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা আইন উপদেষ্টা, আমরা প্রধান উপদেষ্টার আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আদিবাসীদের যে দাবি দেওয়া সেটি ভুল ছিল না, এটি আদিবাসীদের যৌক্তিক দাবি ছিল। সেই যৌক্তিক দাবি মানতে গিয়ে যখন রাজপথে রক্ত ঝরিয়েছে আদিবাসীরা, সেই রক্তের দাম কিন্তু রাষ্ট্রকে কড়াই গন্ডায় বুঝিয়ে দিতে হবে। বন্ধুরা, আমরা প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সকলের কাছে আমরা দাবি করতে চাই, আজকে যে ভুইপোর সংগঠন, যাকে উগ্রবাদী একটি সংগঠনে আখ্যায়িত করছে নানা মহল, সেই সংগঠনের পিছনে কারা রয়েছে, কারা কলকাঠি নাড়ছে, সেগুলো আপনারা খুঁজে বের করুন। একটি সুস্থ, সুন্দর এবং উন্নয়নশীল একটি ঐক্যমতের ভিত্তিতে একটি উন্নত বাংলাদেশ গড়ে তুলতে আমাদের একই পত্রে, একই বৃক্ষের একই পত্রে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ রেখে, বুকে বুক রেখে আমরা সবার সাথে সবাইকে মিলেমিশে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। পরিশেষে আদিবাসীদের যে বিভিন্ন সময়ের মৌলিক দাবি, প্রাণের দাবি, আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, আদিবাসী ভাষাতে যে তাদের অগ্রাধিকার দিতে হবে, আদিবাসী ভাষাকে টিকিয়ে রাখতে হবে, সংস্কৃতি টিকিয়ে রাখতে হবে। এই সম্বলিত 7 থেকে যে 9 দফা দেওয়া হয়েছিল, যেটি বিভিন্ন সময় আমাদের দেশের সরকার সেটি দেখে নাই, সরকারের চোখ নাই, সরকার আদিবাসীদেরকে দেখতে চায় না, বুঝতে চায় না, শুধু ব্যবহার করতে চায়, আদিবাসীদের শুধুমাত্র ভোট চায়, আদিবাসীদেরকে এছাড়া আর কোনো প্রয়োজন নেই। আমরা মানুষ হিসেবে, একটি জনশক্তি হিসেবে আদিবাসীর যে পূর্ণ মর্যাদা, সেই মর্যাদা নিয়ে আমরা এদেশে বাস করতে চাই। এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং ভবিষ্যতে এর চাইতেও প্রয়োজনে বড় ধরনের কর্মসূচি দিয়ে প্রয়োজনে আবারও আমাদের রক্তাক্ত রাজপথ রঞ্জিত করার জন্য হলেও আমাদেরকে দাবি আদায়ের জন্য আমাদেরকে মাঠে প্রস্তুত থাকতে হবে। সেই প্রস্তুতি, সেই উৎসাহ এবং অনুপ্রেরণা আপনাদের মধ্যে ভালোবাসার নিরিখে, মা মাটির নিরিখে, আমাদের আদিবাসী মা ভাইদের ভালোবাসার খাতিরে আপনারা সেই মাঠে আবারও ময়দানে আসবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আজকে যে মেহনতি মানুষ আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়েছেন সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য সেখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষের।